কার্তিক মাস ১৪৩২ বঙ্গাব্দ, ইংরাজি 2025 সাল। আপনারা কার্তিক মাসের সাধ ভক্ষণের শুভ তারিখ, শুভ দিন এবং ShubhoTithi জানতে চলেছেন। মা ও সন্তানের সুস্বাস্থ্য কামনায় গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই প্রথাটি চলে আসছে সাধ ভক্ষণ। তাই আপনারা যারা সাধ ভক্ষণ করাবেন অথবা করাতে চান, শুভ তারিখ দেখে যখন করছেন অবশ্যই ShubhoTithi দেখে করানোর চেষ্টা রাখবেন, কারণ শুভ দিনে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। এই কার্তিক মাস ইংরাজি যে মাসের মধ্যে কার্তিক মাসটা থাকছে সেটি হলো 19 অক্টোবর থেকে 17ই নভেম্বর 2025, এই সময়কালের মধ্যে কার্তিক মাস পড়ছে। আমরা panjika অনুসারে প্রথম যে তারিখ পাচ্ছি কার্তিক মাসের 4 তারিখ 1432 বঙ্গাব্দ, ইংরাজি অক্টোবর মাসের 22 তারিখ 2025 সাল। শুভ দিনটি হলো বুধবার। এই দিনে আপনারা যে শুভ তিথির মধ্যে সাধ ভক্ষণ করাবেন এই সময়টা চয়ন করা হয়েছে ভালো তিথি হিসাবে, সেটি হলো সকাল 10টা 16 থেকে দুপুর 12টা 27-এর মধ্যে করানোর চেষ্টা রাখবেন। এর পরবর্তী ক্ষেত্রে আমরা panjika অনুসারে দ্বিতীয় যে তারিখ পাচ্ছি সেটি হলো কার্তিক মাসের 13 তারিখ 1432 বঙ্গাব্দ, আর ইংরাজি তারিখটি হলো অক্টোবর মাসের 31 তারিখ 2025 সাল। শুভ দিনটি হলো শুক্রবার। এই দিনে আপনারা যে সময়ের মধ্যে সাধ ভক্ষণ করাবেন সেই তিথিটি হচ্ছে দুপুর 2টো 58-র মধ্যে করানোর চেষ্টা রাখবেন। এর পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই কার্তিক মাসের যে তারিখ সেটি হলো 16ই কার্তিক 1432 বঙ্গাব্দ, আর ইংরাজি তারিখটি হলো নভেম্বর মাসের 3 তারিখ 2025 সাল। শুভ দিনটি হলো সোমবার। এই দিনে আপনারা যে সময়ের মধ্যে সাধ ভক্ষণ করাবেন দুপুর 12টা 59 গতে সাধ ভক্ষণ করানোর চেষ্টা রাখবেন। আপনারা যারা মা হতে চলেছেন আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। অবশ্যই আপনারা ভগবানকে স্মরণ করবেন এবং ডাক্তারি পরামর্শে থাকার চেষ্টা রাখবেন। আপনাদের মনস্কামনা পূর্ণ হোক, এইটুকুই ভগবানের কাছে কামনা করি। ধন্যবাদ।